নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য দুর্দান্ত স্বাদের একটি নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি। নিরামিষ দিনে এই রেসিপিটি আপনারা ভাত বা রুটি দুটোর সাথেই কিন্তু জমিয়ে খাবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। তবে রেসিপিটি শুরু করার আগে প্রত্যেক দিনের মতো আজও আমি আপনাদের বলতে চাই, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। রেসিপিটি বানানোর জন্য প্রথমেই আমি এখানে পঞ্চাশ গ্রাম কাঁচা ছোলা নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে ছয় থেকে সাত ঘন্টার জন্য ভিজিয়ে রাখলাম। এদিকে আমি এখানে নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের মোচা। এবার এই মোচাগুলো আমি একটু আপনাদের বেছে দেখাবো। আপনারা অনেকেই মোচা বাছতে জানেন, আবার অনেকেই বাছতে জানেন না। তাই যারা বাছতে জানেন না তাদের জন্য আমি অবশ্যই অবশ্যই করে এটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, মোচার মধ্যে শক্ত লম্বা কাঠির মতো একটা অংশ আছে, এইটা ফেলে দিতে হবে। সাথে এই যে একটা আঁশের মতো পাতলা অংশ থাকে, এটাকেও কিন্তু ফেলে দিতে হবে। এই দুটো অংশ ফেলে দিলেই সুন্দর মতো মোচাগুলো বেছে নেওয়া হয়ে যাবে। বেশ কয়েকটা মোচা এইভাবে আমি আপনাদের বেছে দেখিয়ে দিলাম। এইভাবে আমি সমস্ত মোচাটা ভালোভাবে বেছে পরিষ্কার করে নিয়ে চলে আসছি। দেখুন বন্ধুরা, সমস্ত মোচাগুলো সুন্দর মতো করে আমি বেছে নিয়েছি। এবার এই যে মোচার ভেতরে একদম কচি কচি অংশগুলো আছে, এইগুলো আর না বাছলেও চলবে। এই যে আমি হাত দিয়ে দেখাচ্ছি, এই ওপরের এতটুকুন অংশ বাদ দিয়ে বাকি বড় অংশটা ভালো মতো কুচি করে কেটে নেব। এখানে আমি একশো গ্রাম মটর ডাল খুব সুন্দর মতো ভিজিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এটা আমি কি করছি পরে বলছি। এখানে দেখুন মোচাটা আমি কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। এখন পরিমাণ মতো জল দিয়ে সামান্য নুন হলুদ দিয়ে ভালো মতো করে সেদ্ধ করে নেব। মোটামুটি সাত থেকে আট মিনিটের জন্য মোচাটা আমি সেদ্ধ করে নিয়েছি। এখন ঢাকনা খুলে আপনাদের একটু দেখিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে মোচাটা আমি ছেঁকে নেব। এদিকে যে মটর ডালটা আমি দেখিয়েছিলাম, সেই মটর ডালটাকে সুন্দর মতো আমি পেস্ট করে নিয়েছি। এখন পরিমাণ মতো নুন, হলুদ আর সামান্য চিনি দিয়ে ভালো মতো করে মেখে নিচ্ছি।
আজ আমি আপনাদের মটর ডালের বড়া দিয়ে নিরামিষ মোচার ঘন্ট বানিয়ে দেখাবো। বন্ধুরা, এতটাই দুর্দান্ত স্বাদ হয়, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। খুব সুন্দর করে ডালটা আমি মেখে নিয়েছি। এখন আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখানে আমি সাদা তেলের ব্যবহার করেছি, আপনারা চাইলে সর্ষের তেলও দিতে পারেন। এখন আমি সাদা তেল গরম হওয়ার পর এক মুঠো কাঁচা চীনা বাদাম ভালো মতো করে ভেজে নিচ্ছি। বাদামগুলো সুন্দর মতো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি বাদামগুলো তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই আমি যে মটর ডালটা বেটে মেখে রেখেছিলাম সেই ডাল থেকে বড়াগুলো বানিয়ে নিচ্ছি। আমি এখানে একটু ছোট সাইজের বড়া বানাচ্ছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো ছোট অথবা বড় যে কোনো সাইজের বড়াগুলো বানিয়ে নিতে পারেন। বড়াগুলো আমি একটু হালকা লাল লাল করে ভেজে নেব। এক সাইড হালকা করে ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টে দিয়ে আরেক সাইডও সুন্দর মতো ভেজে নেব। বন্ধুরা, আপনারা কারা কারা মটর ডালের বড়া দিয়ে নিরামিষ মোচার ঘন্ট বানিয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। বড়াগুলো দেখুন লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি বড়াগুলো তুলে নিচ্ছি। বাকি যে ডালটুকু রয়েছে সেটা দিয়েও আমি বাকি বড়াগুলো বানিয়ে নিয়েছি। এখন আমি তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম তিনটে ছোট সাইজের তেজপাতা, সাথে দিলাম অল্প একটু গোটা জিরে, আর দিয়ে দিলাম হাফ চামচের মতো কালো জিরে ফোড়ন। ফোড়নটা থেকে যখন সুন্দর গন্ধ আসবে তখন আমি ছোট ছোট ডুমডুম করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আমি ঘন্ট বানাতে যতটা নুন দেওয়ার একেবারেই এই আলুর মধ্যে নুনটা আমি দিয়ে দিয়েছি। সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। এবার জোর আঁচে আলুটাকে দু থেকে তিন মিনিট ভালো মতো করে ভেজে নেব। মোচা সেদ্ধর সময় যেহেতু আমি অল্প একটু নুন দিয়েছিলাম, তাই বাকি নুনটুকু আমি আলু ভাজার সময়তেই দিয়ে দিলাম। দুই তিন মিনিট আলুটা ভালো মতো ভেজে নেওয়ার পর ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে আলুটা সেদ্ধ করে নেব। মাঝে আমি দেখিয়ে দিলাম যে সুন্দর মতো ছোলাগুলো ভিজে গেছে। এখন ঢাকনাটা খুলে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে আলুগুলো একদম লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আলুটা কিন্তু ভাজতে ভাজতেই সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে।
আলুগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা মোচাগুলো দিয়ে দিচ্ছি। সাথে আমি দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা ছোলা। ছোলার পরিমাণটা আপনারা কম বেশি করে নিতে পারেন বন্ধুরা, আমি একটু বেশি পরিমাণেই দিয়েছি। সাথে আমি দিয়ে দিলাম এক চামচের মতো গোটা ধনে জিরের পেস্ট। এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। বন্ধুরা, ধনে জিরেটা আমি এখানে বেটে ব্যবহার করেছি, আপনারা চাইলে ধনে জিরের গুঁড়োর ব্যবহারও করতে পারেন। যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন যে রেসিপিটি আপনাদের কেমন লাগলো। প্রায় চার থেকে পাঁচ মিনিট সময় ধরে সুন্দর মতো কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। বন্ধুরা, প্রথমে আমি অল্প একটু জল দিয়েছি, পরে মনে হয়েছে আরও একটু জলের দরকার, তাই আমি আরও অল্প একটু জল দিয়ে নেব। দেখুন পরিমাণ মতো জল আমার দেওয়া হয়ে গেছে। এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো করে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে তিন থেকে চার মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ফুটিয়ে নেব। চার মিনিট পর ঢাকনা খুলে আমি এখানে দিয়ে দিচ্ছি বেটে রাখা গরম মশলা। এখানে আমি বড় সাইজের এক টুকরো দারচিনি বেটে নিয়েছিলাম শিলনোড়ায়, সেটাই দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম ঝালের জন্য ছটা চেরা কাঁচা লঙ্কা আর স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম এক চামচের মতো চিনি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন, আর যারা যারা চিনি পছন্দ করেন না তারা চিনিটা স্কিপ করে যাবেন। খুব ভালো মতো করে মিশিয়ে দেওয়ার পর আবারও আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম পাঁচ মিনিটের জন্য। তারপর ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে দেব। সাথে বেশ কয়েকটা আলু খুন্তি দিয়ে আমি একটু ভেঙে ভেঙে দেব, যাতে তরকারিটা একদম ছাড়া ছাড়া ভাব না হয় তার জন্য। এই যে অল্প অল্প জল আছে, এখন আমি দিয়ে দেব ভেজে রাখা মটর ডালের বড়া। তারপর খুব ভালো মতো করে মিশিয়ে দেব। অল্প অল্প জল থাকতে তবেই বড়াটা দিতে হবে, বেশি জল থাকা অবস্থায় বড়াগুলো দিলে বেশি সেদ্ধ হয়ে ভেঙে যাবে। অল্প অল্প জল থাকতে থাকতে বড়াগুলো দিলে সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে, ভেঙেও যাবে না, সাথে জলটাও পুরোপুরি শুকিয়ে যাবে।
আমি এই মোচার ঘন্টটা একদম শুকনো শুকনো বানাবো। বন্ধুরা, আপনারা তো অনেকেই আপনাদের মতো করে নানান রকম মোচার ঘন্ট বানিয়ে খেয়ে থাকেন, তবে একবার এইভাবে বানিয়ে দেখবেন বন্ধুরা, আশা করি এর স্বাদ আপনাদের মুখে লেগে থাকবে, বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে, এতটাই দুর্দান্ত স্বাদের হয়। সব শেষে নামানোর আগে ভেজে রাখা বাদামগুলো দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম বড় চামচের এক চামচের একটু বেশি ঘি। এবার খুব ভালো মতো করে সমস্ত কিছুকে মিশিয়ে দেব। নিরামিষ তরকারিতে যদি অল্প একটু ঘি দেওয়া যায় তাহলে যে কোনো নিরামিষ তরকারি স্বাদে গন্ধে ভরপুর হয়ে যায়, দুর্দান্ত খেতে লাগে। অবশ্যই কিন্তু আপনারাও ঘিটা দেওয়ার চেষ্টা করবেন। মটর ডালের বড়া দিয়ে নিরামিষ এই মোচার ঘন্ট রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার সাথে এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিটি যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নতুন বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আজ এখানেই শেষ করলাম, তাহলে কাল আবারও একটা নতুন কোনো সহজ রেসিপির সাথে চলে আসছি।